আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস বিপিএল আপডেটে আপনাকে স্বাগতম। শেষ মুহূর্তে জমে উঠেছে বিপিএল এর পয়েন্ট টেবিলের লড়াই। রীতিমতো সেই পয়েন্ট টেবিলের আগুনে ঘি ঢেলে দিয়েছেন দুর্বার রাজশাহী। রংপুর রাইডার্সকে টানা দুই ম্যাচে পরপর দুটি ম্যাচে রংপুরকে হারানো, এরপর সিলেটকে হারিয়ে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সেরা তিনে চলে আসায় পয়েন্ট টেবিলের লড়াইটা কিন্তু রীতিমতো দুর্বার রাজশাহী জমে তুলেছে এবং পয়েন্ট টেবিলের যে সমীকরণের হিসাব নিকাশ ছিল এটিও প্রায় ওলট পালট করে দিয়েছে দুর্বার রাজশাহী। ইতিমধ্যেই বিপিএল এ ছত্রিশটি ম্যাচ শেষ হয়েছে। গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে বিপিএল এ বিয়াল্লিশটি ম্যাচ। বিয়াল্লিশটি ম্যাচের মাঝে ছত্রিশটি ম্যাচ শেষ হলে আর মাত্র ছয়টা ম্যাচ হাতে রয়েছে বিপিএল এর গ্রুপ পর্বে। এই ছয়টা ম্যাচের মধ্য দিয়ে কিন্তু চূড়ান্ত হবে কোন চারটি দল যাচ্ছে প্লে অফে। যদিও ইতিমধ্যেই প্লে অফের জন্য দুইটি দল চূড়ান্ত হয়েছে, প্লে অফের লড়াই থেকে একটি দল ছিটকে গিয়েছে। প্লে অফের লড়াই বাকি চারটা দল এখনো কিন্তু সমানভাবে লড়াই করতেছে, তবে কোনো দলের হাতে কম সম্ভাবনা, কোনো দলের হাতে একটু তুলনামূলকভাবে বেশি সম্ভাবনা রয়েছে। যাই হোক, বিপিএল এ ছত্রিশতম ম্যাচ শেষ হয়েছে। এই ছত্রিশতম ম্যাচ শেষে চলুন আজকের ভিডিওতে আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করব প্লে অফের লড়াইয়ে কোন দলের সুযোগ সম্ভাবনা কতটুকু রয়েছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। বিপিএল এর প্রতিদিনের খেলা শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ বিপিএল এর সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফুরন দিচ্ছে আকর্ষণীয় অফার। দুই হাজার পঁচিশ বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফুরন থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি একশো আশি জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি তিনশো নব্বই টাকায় এবং ফুল হাতা জার্সি চারশো তিরিশ টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।
তো যেহেতু আমরা দেখতে চলেছি যে কোন চারটি দল প্লে অফে কোয়ালিফাই করতেছে এবং প্লে অফে কোয়ালিফাই করতে হলে পয়েন্ট টেবিলের সেরা চারটি দলের মাঝে থাকতে হয়। যেহেতু পয়েন্ট টেবিলের সেরা চারে থাকতে হয়, তাহলে আমাদেরকে এখানে পয়েন্ট টেবিলটাকে ধরে আগাতে হবে এবং পয়েন্ট টেবিলটাকে প্রথমে দেখে নিতে হবে। তো চলুন আমরা দেখে নিই পয়েন্ট টেবিলে এই ছত্রিশতম ম্যাচ পর্যন্ত কোন দল কোথায় অবস্থান করতেছে। যেহেতু আমরা ভিডিওটা বানাচ্ছি ছত্রিশতম ম্যাচের পরে, তো ছত্রিশতম ম্যাচ পর্যন্ত কোন দল পয়েন্ট টেবিলের কোথায় অবস্থান করতেছে এটি দেখলে আমরা দেখতে পাবো এক নম্বরে রংপুর রাইডার্স, দুই নম্বরে ফরচুন বরিশাল। এই দুটি দলই দশটা করে ম্যাচ খেলেছে, আটটা করে ম্যাচ জিতেছে, আটটা করে ম্যাচ জিতে ষোলো পয়েন্ট অর্জন করেছে। দুটি দলের পয়েন্টটি কিন্তু ষোলো করে এবং রংপুর বরিশাল দুটি দলের হাতেই দুটি করে ম্যাচ এখনো বাকি রয়েছে। এরপর তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি দুর্বার রাজশাহীকে। তিন নম্বরে থাকা দুর্বার রাজশাহী তারা বারোটি ম্যাচ খেলে ফেলেছে ইতিমধ্যে। বারোটি ম্যাচের মাঝে ছয় ম্যাচ জিতেছে, ছয় ম্যাচে হেরেছে, একদম সহজ হিসাব। ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট অর্জন করেছে রাজশাহী পয়েন্ট টেবিলের তিন নম্বরে।
চার নম্বরে দেখতে পাবেন আপনারা চিটাগং কিংসকে। চিটাগং নয়টা ম্যাচ খেলেছে, যেখানে পাঁচ ম্যাচ জিতেছে, চার ম্যাচ হেরেছে। তো পাঁচ ম্যাচ জিতে দশ পয়েন্ট পেয়েছে চিটাগং এবং চিটাগংয়ের এখনো তিনটা ম্যাচ বাকি রয়েছে, তিনটা ম্যাচ তারা খেলবে। পাঁচ নম্বরে খুলনা টাইগার্স, তারা দশটা ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচ জিতেছে, আট পয়েন্ট পেয়েছে খুলনা, এখনো দুইটা ম্যাচ বাকি রয়েছে খুলনার হাতে। ছয় নম্বরে ঢাকা ক্যাপিটালস, দশটা ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতে ছয় পয়েন্ট পেয়েছে, ঢাকার হাতে এখনো দুটা ম্যাচ বাকি রয়েছে। এরপর সাত নম্বরে সিলেট, এগারোটা ম্যাচ খেলে দুটি ম্যাচ জিতে চার পয়েন্ট পেয়েছে, সিলেটের হাতে একটি মাত্র ম্যাচ বাকি রয়েছে। তো এই ছত্রিশতম ম্যাচ পর্যন্ত প্লে অফের টিকিট নিশ্চিত করেছে অফিসিয়ালভাবে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল, এই দুটি দল প্লে অফের টিকিট অফিসিয়ালভাবে নিশ্চিত করেছে। প্লে অফের লড়াইয়ে যে সমীকরণের হিসাব নিকাশ, এখানে তাদেরকে আপনারা দেখতে পাবেন না, যেহেতু তারা অফিসিয়ালভাবে টিকিটটা নিশ্চিত করে ফেলেছে। এরপর সাত নম্বরে দেখতে পাবেন সিলেটকে, তারাও কিন্তু অফিসিয়ালভাবে প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে, কোনোভাবেই তাদের পক্ষে প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব না। আপনারা যদি মহাকাশ থেকেও সমীকরণ নিয়ে আসেন, তারপরেও সিলেটের পক্ষে প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব হচ্ছে না। তাহলে তিনটা দলের হিসাব নিকাশ শেষ। রংপুর বরিশাল প্লে অফের টিকিট পেয়েছে, সিলেট তারা প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে। তাহলে এই তিনটা দলকে নিয়ে আমাদের কোনো হিসাব নিকাশ করতে হচ্ছে না। তো এখন যদি আপনাদেরকে একটা বিষয় দেখায় যে এখন ছত্রিশতম ম্যাচ শেষ হয়েছে এবং গ্রুপ পর্বে বিয়াল্লিশটি ম্যাচ হবে, তাহলে ছয়টা ম্যাচ এখনো বাকি রয়েছে। তো এই ছয়টা ম্যাচ কোন কোন দলের বিপক্ষে কোন দলের ম্যাচ বাকি রয়েছে, এটা এখন আপনারা এক নজরে দেখে নেবেন। এরপরে আমরা সমীকরণটা একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখন পর্যন্ত আপনার যে ছয়টা ম্যাচ রয়েছে তার মাঝে সাঁইত্রিশতম ম্যাচ রয়েছে রংপুরের বিপক্ষে চিটাগংয়ের, আটত্রিশতম ম্যাচ রয়েছে বরিশালের বিপক্ষে ঢাকার, উনচল্লিশতম ম্যাচ রংপুরের বিপক্ষে খুলনার, চল্লিশতম ম্যাচ চিটাগংয়ের বিপক্ষে সিলেটের, একচল্লিশতম ম্যাচ ঢাকার বিপক্ষে খুলনার, বিয়াল্লিশতম ম্যাচ বরিশালের বিপক্ষে চিটাগংয়ের। তো এটা যদি আমরা একটু সিস্টেমেটিক ওয়েতে সাজাই, সেটা হলো দেখতে পাবেন যে খুলনা, খুলনার যে দুটা ম্যাচ বাকি রয়েছে সে দুটা ম্যাচ একটা রংপুরের বিপক্ষে, একটা ঢাকার বিপক্ষে, একটা রংপুর একটা ঢাকার বিপক্ষে, এই দুটা ম্যাচ রয়েছে খুলনার। চিটাগংয়ের দিকে তাকাই, চিটাগংয়ের দিকে তাকালে দেখতে পাবো চিটাগংয়ের তিনটা ম্যাচ বাকি রয়েছে, তিনটা ম্যাচের এক রংপুরের সাথে, একটা সিলেটের সাথে, একটা বরিশালের সাথে। এদিকে যদি ঢাকার দিকে একবার তাকাই আমরা, ঢাকার দুটা ম্যাচ রয়েছে, একটা ম্যাচ বরিশালের বিপক্ষে, একটা ম্যাচ রয়েছে খুলনার বিপক্ষে। তো এই ছিল কিন্তু আমাদের হিসাব নিকাশ যে কোন দলের কোন দলের বিপক্ষে ম্যাচ বাকি রয়েছে। তো এই বিষয়টা আমরা দেখে নিলাম। এখন আমরা দেখে নেব সমীকরণ, একদম সহজভাবে বিষয়টা দেখার চেষ্টা করব। তো আপনারা বর্তমানে পয়েন্ট টেবিলের তিন নম্বরে দেখতে পাচ্ছেন রাজশাহীকে। পয়েন্ট টেবিলের তিন নম্বরে রাজশাহী থাকলেও তাদের প্লে অফটা কিন্তু এখনো অফিসিয়ালভাবে নিশ্চিত হয়নি, তারা কিন্তু প্লে অফের টিকিটটা অফিসিয়ালভাবে নিশ্চিত করতে পারেনি। তো রাজশাহীর প্লে অফের টিকিট অফিসিয়ালভাবে নিশ্চিত করতে হলে যে কন্ডিশনগুলো মানতে হচ্ছে সেটা হলো রাজশাহীর তাকাতে হবে এখন খুলনার দিকে। খুলনার হাতে যে দুটো ম্যাচ বাকি রয়েছে, একটা ম্যাচ আপনারা দেখতে পাবেন রংপুর এবং আরেকটা ঢাকার বিপক্ষে। এই দুটি ম্যাচের মাঝে যে কোনো একটি ম্যাচ যদি খুলনা হেরে যায়, খুলনা তাদের দুটি ম্যাচের মাঝে যে কোনো একটি ম্যাচ যদি হেরে যায়, তাহলে রাজশাহী রাজশাহীর প্লে অফের টিকিট অফিসিয়ালভাবে নিশ্চিত হবে। তো মূলত খুলনার কারণেই রাজশাহীর অফিসিয়ালভাবে প্লে অফের টিকিটটা নিশ্চিত এখনো হয়নি, এটা ঝুলে রয়েছে।
কিভাবে খুলনা একটা ম্যাচ হারলেই রাজশাহীর প্লে অফটা নিশ্চিত হচ্ছে, এটি আপনাদেরকে দেখাই। তো রাজশাহীর যেহেতু বারো পয়েন্ট এবং কোনো ম্যাচ তাদের হাতে নেই, এখন পর্যন্ত দুটা দলের পয়েন্ট বারো হতে পারবে, এক চিটাগং, অপরটা হচ্ছে খুলনা। তো যদি কোনো কারণে খুলনার পয়েন্ট বারো হয়ে যায় তখন কিন্তু রাজশাহীর সাথে খুলনার একটা হিসাব চলে আসবে। তো চিটাগংয়ের হাতে তিনটা ম্যাচ বাকি রয়েছে, তাহলে চিটাগংয়ের হিসাবটা আপাতত আমরা বাদ দিলাম, যে কোনো একটা ম্যাচ জিতলে তাদের পয়েন্ট বারো হচ্ছে। তো সেক্ষেত্রে যদি আমরা খুলনার হিসাবটা এখানে করি যে খুলনা যদি দুটি ম্যাচের দুটি জেতে, তাদের দুটি ম্যাচ জেতার জন্য চার পয়েন্ট হবে এবং তাদের বর্তমান পয়েন্ট আট, আট যোগ চার টোটাল বারো পয়েন্ট হচ্ছে। এই দুটি ম্যাচের মাঝে যদি খুলনা একটা ম্যাচ হেরে যায়, দুটি ম্যাচের মাঝে একটা ম্যাচ হেরে যায়, তাদের পয়েন্ট হবে কত? সর্বোচ্চ দশ। ধরুন দুটি ম্যাচের মাঝে একটা ম্যাচ জিতলো, একটা ম্যাচ হারলো, একটা ম্যাচ জেতার কারণে দুই পয়েন্ট পেলো এবং বর্তমানের যে আট পয়েন্ট রয়েছে আটের সাথে দুই যোগ করলে দশ হচ্ছে, কোনো মতে তখন কিন্তু বারো হচ্ছে না। খুলনা একটা ম্যাচ হারলে তাদের পয়েন্ট হবে সর্বোচ্চ দশ, বারো হওয়ার কোনো সুযোগ নেই। তো যখন খুলনার পয়েন্ট সর্বোচ্চ বারো হচ্ছে না, একমাত্র চিটাগংয়ের হাতেই বারো পয়েন্ট হওয়া সম্ভব, তখন কিন্তু চারটা দলের পয়েন্ট বারো ক্রস করতেছে বা বারো হচ্ছে। তো সেই হিসাবে কিন্তু তখন রাজশাহী বারো পয়েন্ট নিয়ে প্লে অফের টিকিটটা অফিসিয়ালভাবে নিশ্চিত করবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন যে বারো পয়েন্ট ক্রস করেছে কোন কোন দল, রংপুর, বরিশাল, দুটা দল ক্রস করেছে, আর মাত্র দুইটা স্লট ফাঁকা রয়েছে। তো এই দুইটা স্লটের মাঝে তিন নম্বরে রাজশাহী, তাদের পয়েন্ট বারো, এবং আরো যে দুটা দল রয়েছে, চার নম্বরে থাকা চিটাগং, পাঁচ নম্বরে থাকা খুলনা, এই দুটি দলের হাতে বারো পয়েন্ট হওয়া সম্ভব। যদি দুটি দলের পয়েন্ট বারো হয় তখন কিন্তু নিট রান রেটের হিসাব আসবে, নিট রান রেটে রাজশাহী পিছিয়ে রয়েছে অন্যান্য দলের থেকে, তো সেই কারণে কিন্তু রাজশাহী বাদ পড়তে পারবে যদি আপনার এই দুটি দল বারো পয়েন্ট অর্জন করে। তো সেই জন্য রাজশাহীর সহজ একটা হিসাব যে খুলনা যদি দুটি ম্যাচের মাঝে একটি ম্যাচ হেরে যায়, অফিসিয়াল ভাবে রাজশাহীর প্লে অফের টিকিট নিশ্চিত, কোনো দল আটকাতে পারবে না। যে খুলনার ধরুন বারো পয়েন্ট না হলে একমাত্র তো চিটাগংয়ের পয়েন্ট বারো হতে পারছে, তো চিটাগং তখন বারো পয়েন্ট করে নিক, সমস্যা নেই তখন রাজশাহীর জন্য। তো চিটাগং যদি বারো বা চোদ্দ অর্জন করে, চার নাম্বার তো থাকতে পারবে তখন রাজশাহী, চার নাম্বার থেকে প্লে অফে কোয়ালিফাই করবে। তো এটাই হলো সহজ হিসাব যে রাজশাহীকে প্লে অফে খেলতে হলে বা টিকিটটা অফিসিয়ালভাবে নিশ্চিত করতে হলে খুলনাকে যে কোনো দুটি ম্যাচের মাঝে একটি ম্যাচ জিততে হবে, একটি ম্যাচ হারতে হবে, মানে একটি ম্যাচ হারতেই হবে, একটি ম্যাচ হারলেই রাজশাহীর প্লে অফের টিকিটটা অফিসিয়ালভাবে নিশ্চিত। যদি কোনো কারণে ধরুন খুলনা দুটি ম্যাচই জিতে গেল, তখন কি হতে পারে? দুটি ম্যাচই খুলনা জিতে গেল, তখন বিষয়টা হবে কি, দুটি ম্যাচ জেতার কারণে খুলনার পয়েন্ট বারোতে গিয়ে দাঁড়াবে। যখন খুলনার পয়েন্ট বারো হবে তখন রাজশাহীর সাথে নিট রান রেটের হিসাব হবে খুলনার, এবং রাজশাহী তো বর্তমানেই পিছিয়ে রয়েছে নিট রান রেটে সবার থেকে। তো খুলনার যখন বারো হবে সচরাচরভাবে নিট রান রেটে এগিয়ে যাবে খুলনা, তখন কিন্তু খুলনার অবস্থানটা রাজশাহীর উপরে যাবে এবং রাজশাহীর তখন বাদ পড়ার সম্ভাবনা থাকবে। তো খুলনা যদি দুটি ম্যাচই জিতে যায়, কাকতালীয়ভাবে তো হতেও পারে, দুটি ম্যাচ যদি জিতে যায় খুলনা, তখন রাজশাহীর প্লে অফটা একমাত্র টিকে থাকবে চিটাগংয়ের উপর। তখন কোনোভাবে যেন চিটাগং একটি ম্যাচও জিততে না পারে, এই হিসাবটা করতে হবে রাজশাহীকে। তো বারো পয়েন্ট অর্জন করেও যে রাজশাহী যে খুব একটা সুবিধাজনক অবস্থানে রয়েছে এটি কিন্তু আপনি বলতে পারবেন না। তো রাজশাহীর এই হিসাবটা কিন্তু টিকে রয়েছে বর্তমানে খুলনার উপর। খুলনা যদি হেরে যায় একটি ম্যাচে, রাজশাহীর প্লে অফের টিকিট অফিসিয়ালভাবে নিশ্চিত হয়ে যাবে। তো এটি কিন্তু রাজশাহীর ফ্যানদেরকে দেখতে হবে।
তো খুলনা হিসাবটা করলাম। এখন যদি আমরা চিটাগংয়ের দিকে তাকাই, চিটাগং বর্তমানে যে অবস্থানে রয়েছে নয় ম্যাচে তারা দশ পয়েন্ট পেয়েছে, তিনটা ম্যাচ বাকি রয়েছে। যদি একটা ম্যাচ জিতে যায় চিটাগং, তাদের প্লে অফটা নিশ্চিত হয়ে যাবে, যেহেতু নিট রান রেটে এগিয়ে রয়েছে। তো চিটাগংয়ের হিসাবটা হলো এটাই যে আপনার যে তিনটি ম্যাচ রয়েছে, তিনটি ম্যাচের মধ্যে যে কোনো একটি ম্যাচ জিততে হবে, একটি ম্যাচ জিতে নিট রান রেটটাকে এগিয়ে নিতে হবে। নিট রান রেটটাকে যেন স্বাস্থ্য সমস্ত অবস্থায় রাখতে পারে, ভালো অবস্থানে রাখতে পারে চিটাগং, তাহলে তাদের অফিসিয়ালভাবে প্লে অফের টিকিটটা নিশ্চিত হবে। অন্য কারো দিকে তাকাতে হচ্ছে না চিটাগংকে, কারণ তাদের নিট রান রেট বর্তমানে প্লাসে আছে, প্লাস এক সামথিং রয়েছে কিন্তু চিটাগংয়ের নিট রান রেট। তো একটি ম্যাচ জিতলে তারা বারো পয়েন্ট পাবে এবং নিট রান রেটেও এগিয়ে যাবে। পরবর্তী দুটি ম্যাচ যদি খুব ক্লোজভাবে হয়ে যায় কোনো সমস্যা হবে না চিটাগংয়ের। তো আশা করি চিটাগংয়ের হিসাবটা সহজভাবে বুঝে বুঝতে পেরেছেন। এখন আসুন খুলনার হিসাব। খুলনার হিসাবও সহজ। তো খুলনার হিসাবটা এরকম যে তারা দুটি ম্যাচ রয়েছে, দুটি ম্যাচের দুটি জিতলে বারো পয়েন্ট হবে, যেটি রাজশাহীর সাথে আপনারা আলোচনা করলাম এতক্ষণ। তো রাজশাহী এবং খুলনার হিসাবটা কিন্তু আপেক্ষিক একটা হিসাব, যে রাজশাহী যদি প্লে অফে যায় সেক্ষেত্রে খুলনার কপাল পড়তে পারে, আবার খুলনা প্লে অফে গেলে রাজশাহীর কপাল পড়বে। তো খুলনাকে প্লে অফে কোয়ালিফাই করতে হলে প্রথম যে কন্ডিশন সেটা হচ্ছে দুটি ম্যাচ বাকি রয়েছে রংপুর এবং ঢাকার সাথে, দুটি ম্যাচের দুটি জিততে হবে। রংপুর এবং ঢাকার সাথে দুটি ম্যাচের দুটি জিতলে বারো পয়েন্ট হবে খুলনার, আট পয়েন্ট রয়েছে এবং দুটি ম্যাচ জিতলে চার পয়েন্ট, টোটাল বারো পয়েন্ট হবে। এই বারো পয়েন্ট নিয়ে নিট রান রেটে এগিয়ে থাকার কারণে আপনার খুলনা প্লে অফে কোয়ালিফাই করবে। যদি কোনো কারণে একটি ম্যাচ জিতে একটি ম্যাচ হারে, তখন তাদের পয়েন্ট গিয়ে দাঁড়াবে দশে। যখন দশ পয়েন্ট হবে তখন কিন্তু রাজশাহীর সাথে লড়াই থাকতেছে না খুলনার, তখন লড়াইটা চলে যাবে কিন্তু আপনার চিটাগংয়ের সাথে। তখন খুলনাকে চাইতে হবে চিটাগং যেন একটা ম্যাচও আর জিততে না পারে, তিনটা ম্যাচের মাঝে একটা ম্যাচও জিততে না পারে। যদি কোনো কারণে একটি ম্যাচ জিতে যায় তাহলে কিন্তু খুলনা বাদ পড়ে যাবে, কারণ চিটাগংয়ের পয়েন্ট হয়ে যাবে তখন বারো। তো এই বিষয়টা কিন্তু আপনার খুলনার জন্য। তো খুলনার জন্য বলতে বলতে গেলে দুইটা ম্যাচই কিন্তু must do or die match, দুটাই সেমিফাইনাল ম্যাচ খুলনার জন্য যদি প্লে অফে কোয়ালিফাই করতে হয়। এরপরে আসি আমরা ঢাকার কাছে। ঢাকার কাছে সর্বশেষে আসলাম আমরা, কারণ ঢাকার প্লে অফের সম্ভাবনাটা একদমই কম বললে চলে। সমীকরণের যে হিসাব সেটা জটিল থেকেও জটিল, জটিল বললেও ভুল হবে, জটিল থেকেও জটিল ঢাকার প্লে অফে কোয়ালিফাই করার হিসাব নিকাশ। তো এটি একটু সহজ ছিল আপনার ছত্রিশতম ম্যাচের আগ পর্যন্ত, রাজশাহী আর সিলেটের ম্যাচের আগ পর্যন্ত একটু হলেও সহজ মনে হচ্ছিল ঢাকার প্লে অফের সমীকরণটা, কিন্তু এই ম্যাচে রাজশাহী জেতার কারণে কিন্তু এই সমীকরণটা জটিল থেকে জটিল হয়ে গেছে ঢাকার জন্য। তো ঢাকাকে প্লে অফে কোয়ালিফাই করতে হলে এখানে সমীকরণ মিলাতে হবে যে পরবর্তী যে দুটো ম্যাচ রয়েছে ঢাকার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বরিশাল এবং খুলনার বিপক্ষে দুটি ম্যাচের দুটি জিততে হবে ঢাকাকে। দুটি ম্যাচের দুটি জিতলে চার পয়েন্ট পাবে এবং বর্তমানে ঢাকার পয়েন্ট হলো ছয়, ছয়ের সাথে চার যোগ করলে দশ হবে। এই দশ পয়েন্ট নিয়ে ঢাকাকে প্লে অফে কোয়ালিফাই করতে হবে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা তিনটা দল কিন্তু দশ পয়েন্টের অধিক অর্জন করেছে। রংপুর, বরিশাল, রাজশাহী তাদের পয়েন্ট কিন্তু দশ ক্রস করেছে, বারো থেকে শুরু হয়েছে তাদের পয়েন্ট, দশের ওপরে বারো পেয়েছে, বারোর ওপরেও দুটি দল রয়েছে। এবং চিটাগং কিংস তারাও দশ পয়েন্ট পেয়ে বসে আছে পয়েন্ট টেবিলে। তো এমন অবস্থান থেকে ঢাকাকে প্লে অফে কোয়ালিফাই করতে হলে দশ পয়েন্ট নিয়ে তাহলে দুটি ম্যাচ মাস্ট জিততে হবে ঢাকাকে এবং তাকিয়ে থাকতে হবে চিটাগং এর ম্যাচের দিকে। চিটাগংকে তিনটি ম্যাচের মধ্যে তিনটি হারতে হবে। চিটাগং যদি তাদের তিনটি ম্যাচের মধ্যে তিনটি হারে তাদের পয়েন্ট দশেই কিন্তু থেকে যাচ্ছে এবং নিট রান রেটেও কিন্তু পিছিয়ে আসবে তখন চিটাগং সচরাচরভাবেই। এবং সেক্ষেত্রে ঢাকা তাদের দুটি ম্যাচের দুটি জেতার কারণে দশ পয়েন্ট হবে, এই দশ পয়েন্ট নিবে এবং নিট রান রেটে দুটি ম্যাচ জেতার কারণে নিট রান রেটে এগিয়ে যাবে এবং ওইদিকে চিটাগং তিনটি হারার কারণে চিটাগং এর নিট রান রেট পিছিয়ে আসবে। সেই হিসাবে কিন্তু ঢাকা প্লে অফে কোয়ালিফাই করবে। তো ঢাকার প্লে অফটা শুধুমাত্র তাদের উপরে যদি থাকতো নিয়ন্ত্রণটা তাহলে একটু সহজ বলতে পারতেন। এই সমীকরণটা কোনোভাবেই কিন্তু ঢাকার নিজের নিয়ন্ত্রণে নাই। চিটাগং কোনো কারণে একটি ম্যাচ জিতে গেলে এই নিয়ন্ত্রণ কোনোভাবে সম্ভব হবে না ঢাকার প্লে অফে কোয়ালিফাই করা। তো ঢাকার প্লে অফেরটা নির্ভর করছে চিটাগংয়ের উপর, যত না যতটা না তাদের নিজেদের পারফরমেন্সের উপর নির্ভর করছে তার থেকে বেশি নির্ভর করছে চিটাগংয়ের পারফরমেন্সের উপর। চিটাগং যদি একটি ম্যাচও জিতে যায়, চিটাগং কিংস যদি একটি ম্যাচও কোনোভাবে জিতে যায়, ঢাকা তাদের দুটি ম্যাচ জিতেও কোনো লাভ হবে না। ঢাকার তাদের পরবর্তী দুটি ম্যাচ জিতেও প্লে অফে যাওয়া সম্ভব হবে না, কারণ চিটাগং একটি ম্যাচ জিতলে তাদের পয়েন্ট বারো হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বারোর যে স্লট, বারো পয়েন্ট কিন্তু চারটা দলের হয়ে যাচ্ছে, তাহলে দশ পয়েন্ট নিয়েও কিন্তু ঢাকা প্লে অফে কোয়ালিফাই করতে পারবে না, কোনো সমীকরণও ঢাকাকে এখানে আটকাতে পারবে না। তো এই জন্য ঢাকার সমীকরণ যতটা না ঢাকার উপর নির্ভর করছে তার থেকে বেশি নির্ভর করতেছে চিটাগংয়ের উপর। এই ছিল কিন্তু সমীকরণের হিসাব নিকাশ, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যতটুকু আমি বুঝেছি ততটুকুই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন, গঠনমূলক সমালোচনা করে আপনারা ভুলটা ধরে দিতে পারেন, সমস্যা নেই। আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার মাধ্যমে সেগুলো সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। তবে সমীকরণের হিসাবটা কিন্তু বর্তমানে এই অবস্থাতেই রয়েছে, সে অনুযায়ী কিন্তু আপনাদের সামনে আলোচনা করলাম। দেখা যাক পরবর্তী ম্যাচগুলো কি হয়। তো এখানে রাজশাহী তারা বারো পয়েন্ট নিয়েও কিন্তু সুবিধাতে নেই, তারা কিন্তু এখনো বিপদের আভাস রয়েছে খুলনার উপর। তো আশা করা যাচ্ছে খুলনার যে পারফরমেন্স সে অনুযায়ী কিন্তু রাজশাহী একটা আস্থা রাখতেই পারে যে তারা যেন চতুর্থ দল হিসেবে প্লে অফে কোয়ালিফাই করে। কোনো কারণে একটি ম্যাচ খুলনা হারলেই কিন্তু আপনার রাজশাহীর প্লে অফ নিশ্চিত হয়ে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই এই হলো বিষয় যে আপনাদেরকে যদি একবারে সামারি করে দেই যে সংক্ষিপ্ত উপসংহার, একটা রচনা লিখে চার পাঁচ পৃষ্ঠার একটা রচনা লিখে যখন দুই লাইনের একটা উপসংহার লিখেন, সেই উপসংহারে কিন্তু পুরো রচনা আপনারা বুঝিয়ে দিতে পারেন। তো সেই হিসাবটাই যদি এখন আপনাদেরকে বলি যে যে ম্যাচগুলো ছয়টা ম্যাচ রয়েছে, এই ছয়টা ম্যাচের মাঝে যদি চিটাগং কিংস একটা ম্যাচ জেতে এবং খুলনা টাইগার্স একটা ম্যাচ হারে, চিটাগং তাদের তিনটা ম্যাচের মাঝে মাত্র একটা ম্যাচ জিতবে এবং খুলনা তাদের দুটা ম্যাচের মাঝে মাত্র একটা ম্যাচ হারবে। এই দুটা ম্যাচের উপরই কিন্তু সেমিফাইনালে চারটা দল চূড়ান্ত হবে। চিটাগং একটা ম্যাচ জিতবে, খুলনা একটা ম্যাচ হারবে, তাহলে প্লে অফে খেলবে বরিশাল, রংপুর, রাজশাহী, চিটাগং, এই চারটা দল প্লে অফে খেলবে। আশা করি বুঝতে পারছেন। এটাই হলো উপসংহার বা সামারি।
এই যে আলোচনা করলাম দশ মিনিট বারো মিনিট, এই পুরো আলোচনার সামারি হলো একটাই যে চিটাগং একটা ম্যাচ জিতবে, খুলনা একটা ম্যাচ হারবে, তাহলে প্লে অফের জন্য চারটা দল চূড়ান্ত। সেই চারটা দল বরিশাল, রংপুর, রাজশাহী এবং চিটাগং, এটাই কিন্তু হিসাব। আর যদি খুলনা দুটি ম্যাচের দুটি জিতে যায় সেক্ষেত্রে রাজশাহীর কপাল পুড়বে। তো ঢাকার সম্ভাবনা তো অনেকটাই কম, আপনারা দেখে নিয়েছেন। ঢাকা যদি প্লে অফে কোয়ালিফাই করে চিটাগংকে হারতে হবে সবগুলো ম্যাচ। আদৌ এটা কি সম্ভব? যদি সম্ভব হয় নিট রান রেটের হিসাবটা তখন চলে আসবে। আর চিটাগং একটা ম্যাচ জিতে গেলে তো ঢাকার কোনো সুযোগ সম্ভাবনা থাকতেছে না। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদিও ভিডিওটা একটু লং হয়েছে, আমার বেশিরভাগ ভিডিও কিন্তু লং হয়ে থাকে, একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি যেন সহজভাবে বোঝাতে পারি সবকিছু। আমি নিজেও একটু কম বুঝি এবং আপনাদেরকে যেন সহজভাবে বোঝাতে পারি এই জন্য একটু ভিডিওটা লং হয়ে যায়। তো আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু এই লং সময়টা ওইভাবে আপনারা কাউন্ট করেন না। আপনারা কিন্তু আমাদের সাথে যারা থাকেন সবসময় আমাদের ভিডিও দেখেন, তারা কিন্তু অবশ্যই ভিডিও লম্বা হলেও কিন্তু ভিডিও কন্টিনিউ করেন। তো যাই হোক, আমরা চেষ্টা করবো শর্ট সময়ের মাঝেই ভিডিও শেষ করার জন্য, কিন্তু বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটা একটু লং হয়ে যায়। তো এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, এবং কোন চারটি দল প্লে অফে কোয়ালিফাই করতে পারে বলে আপনার মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার মনে হচ্ছে প্লে অফে চারটি দল হচ্ছে রংপুর, বরিশাল, রাজশাহী, চিটাগং, এই চারটা দল প্লে অফের জন্য চূড়ান্ত হতে চলেছে। তো আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফুরন দিচ্ছে আকর্ষণীয় অফার। দুই হাজার পঁচিশ বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফুরন থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি একশো আশি জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি তিনশো নব্বই টাকায় এবং ফুল হাতা জার্সি চারশো তিরিশ টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।